দুই হাজার তেইশ সালের ওডিআই বিশ্বকাপে হারার পর দুই হাজার চব্বিশ সালে বিশ্বকাপ নিয়ে নিল ইন্ডিয়া। টিম সাউথ আফ্রিকার সাথে নাটকীয় এক জয় পেল ইন্ডিয়া। ইন্ডিয়ার একশো সাতাত্তর রানের টার্গেটে খেলতে নেমে সাউথ আফ্রিকা কিন্তু প্রথম থেকেই বিধ্বংসী ক্রিকেট খেলছিল। তিন উইকেট যাওয়ার পর যখন হেনরিক ক্লাসেন মাঠে নামলো, তখন কিন্তু ভেবেছিলাম ইন্ডিয়া হয়তো হেরেই যাবে, কারণ হেনরিক ক্লাসেন এবং কুইন্টন ডি ককের বিধ্বংসী ব্যাটিং কিন্তু ইন্ডিয়াকে অনেকটাই হারের দিকে নিয়ে চলে গিয়েছিল। ভেবেছিলাম ইন্ডিয়া হয়তো হেরেই যাবে, ইন্ডিয়ার হয়তো স্বপ্ন শেষ। দুই হাজার তেইশ সালের ফাইনালের পর দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালেও হয়তো ইন্ডিয়া হারবে, কিন্তু সবকিছুকে ভুল প্রমাণিত করে কিন্তু ইন্ডিয়া কাপ নিয়েই নিল। আমাকে যদি জিজ্ঞেস করা হয় ফাইনাল ম্যাচের মূল টার্নিং পয়েন্ট কোনটা, অনেকেই হয়তো বলবে ডেথ ওভারে বুমরার বোলিং, কিন্তু আমি বলবো হার্দিক পান্ডের নেওয়া হেনরি ক্লাসেনের উইকেটটা। সতেরোতম ওভারের প্রথম বলই স্লো দেয় হার্দিক পান্ডে। হেনরিক ক্লাসেন কিন্তু অফ সাইডে শট করতে গিয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ চলে যায়। আমি মনে করি ঠিক সেই জায়গায় ম্যাচটা ঘুরে গেছে। যদিও পরবর্তীতে ডেভিড মিলার আবার খেলা ধরার চেষ্টা করেছিল, কিন্তু ডেভিড মিলার কিন্তু শেষ পর্যন্ত শেষ ওভারের প্রথম বলে ছয় মারতে গিয়ে সূর্যকুমার যাদবের বিশাল এক ক্যাচের শিকার হয়। লাস্ট ওভারে ষোলো রান লাগলেও হার্দিক পান্ডে কিন্তু লাস্ট ওভারের প্রথম বলেই ডেভিড মিলারের উইকেট নিয়ে নিছে। ডেভিড মিলারের লাস্ট ওভারের ফার্স্ট বলটা কিন্তু ছয় হতে হতে সূর্যকুমার যাদবের হাতে অসাধারণ এক ক্যাচ। সাথে সাথেই কিন্তু সাউথ আফ্রিকার স্বপ্নভঙ্গ হয়ে যায়। জীবনের প্রথম বিশ্বকাপ ফাইনালে উঠেও সাউথ আফ্রিকা হেরে যায় ইন্ডিয়ার কাছে এবং ইন্ডিয়া জিতে নেয় তাদের বিশ্বকাপের second title. Congratulations team India, congratulations for the T twenty World Cup trophy.